এক বাটি ছোলা দিয়ে তৈরি অসাধারণ একটা রেসিপি। দুপুরের খাবারে মাংসের চেয়েও বেশি ভালো লেগেছে কর্তার। পুরো ভাতটাই শেষ করেছে চেটে পুটে। নমস্কার, স্বাদ কথার নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করে দেখাবো ছোলার মুইঠা। তার জন্য লাগবে আমার ছোলা। তো আমি এখানে একটা মাঝারি সাইজের এক বাটি পরিমাণ ছোলা ভালো করে ধুয়ে গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। গোটা রাত জুড়ে ভেজার পর সকালবেলা ভালো করে আরও বেশ কয়েকবার ধুয়ে নিয়ে একটা মিক্সচার জারের মধ্যে ঢেলে নিচ্ছি বাটার জন্য। আর আমি এর সঙ্গে কিছু মশলাও অ্যাড করছি, যেমন কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, একটু জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম আদা। এরপর চাপা দিয়ে নিয়ে চলুন বেটে নিয়ে চলে এসেছি। একদম মিহি করে বেটেছি, আপনাদেরকে একটু তুলে দেখাই চলুন। এই যে দেখুন কত মিহি করে বেটে নিয়ে চলে এসেছি, আজ আশা করি আপনারা বুঝতে পারছেন। নিয়েছি এখানে একটা বড় ধরনের বাটি আর বেটে আনা ছোলাটাকে বাটিতে আঁচড়ে নিলাম। এরপর একটা প্লেট নিয়েছি আর হাতের সাহায্যে দেখুন একটা একটা করে এই ডাল বাটা মুইঠার আকারে রেডি করে এই প্লেটটার ওপরে রাখছি। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন যে পাত্রে আপনারা মুইঠা বানিয়ে রাখছেন সেই পাত্রটা যেন তেল মাখানো থাকে, না হলে কিন্তু মুইঠা তোলার সময় উঠবে তো নাই ঠিক মতো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা। এবারে দেখুন গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে ভালো মতো আমি জল গরম করে নিয়েছি। জল একদম টকবকিয়ে ফুটছে। এই মতো অবস্থায় গ্যাস কমিয়ে একটা একটা করে মুইঠা এই গরম জলের মধ্যে ছেড়ে দিতে হবে। এরপর গ্যাস মিডিয়াম টু লোতে রেখে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই কিন্তু মুইঠা একদম তৈরি। এরপর একটা ঝুড়ির মধ্যে হাতা দিয়ে মুইঠাগুলো তুলে ঝুড়িতে জল ঝরিয়ে নিলেই কিন্তু মুইঠা এক্কেবারে রেডি হয়ে যাবে। এরপর আবারও কড়াই ভালো করে ধুয়ে গ্যাসের ওপর বসিয়ে তাতে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছিলাম। এরপর একে একে গোটা মশলা দিয়ে দিলাম, গোটা এলাচ, গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে। গোটা মশলা একটু লাল হলে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখন মশলা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, দুই রকমের লঙ্কার গুঁড়ো ঝালের জন্য আর রঙের জন্য। এরপর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর দিয়েছি ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম দেড়খানা মতো টমেটো পেস্ট। একটু বাটি ধোয়া জল দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মশলাটাকে কষিয়ে নিলাম মোট তিন মিনিট ধরে। কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মুইঠাটা। মুইঠাগুলো দেওয়ার পর আরও দুই মিনিট মতো ভালোভাবে নেড়ে ছেড়ে আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে মিনিট দুই ধরে। এরপর আমি আগে থেকেই করে রাখা গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে একটু আবারও নেড়ে চেড়ে ভালো করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট তিনের জন্য গ্যাস মিডিয়াম টু লোতে রেখে। তিন মিনিট পর ফিরে আসলাম, ঢাকা খুলে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু স্বাদের জন্য চিনি।
দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ঘি। যেহেতু Niramish_ranna, তার উপর ছোলা। যদি আপনারা ঘি পছন্দ না করেন তাহলে দেবেন না, ওটা স্কিপ করে যাবেন, কোনো অসুবিধে নেই। চলুন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর একটু এক মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি গরম গরম ছোলার মুইঠা। যে কোনো এক নিরামিষের দুপুরে গরম গরম ভাতের সাথে যদি থাকে এই রকম একটা ছোলার মুইঠার তরকারি, উফ, জমে একেবারে মাখন। আমার কর্তাকে আজ দুপুরে দিয়েছিলাম এই তরকারিটা, সঙ্গে একটু মাংসও দিয়েছিলাম। মাংস ঠেলে এই দিয়ে চেটে পুটে ভাত খেয়েছে, বলল দারুণ হয়েছে খেতে।